This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ভোটের আগে উত্তেজনা বাড়ছে কোচবিহারে। ভেটাগুড়িতে তৃণমূলের মিছিলে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, শীতলকুচিতে তৃণমূলের অস্থায়ী কার্যালয় পোড়ানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আর এই নিয়ে তৃণমূল বিজেপি অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম। এদিকে উদয়ন গুহকে ভোটের দিন নজরদারিতে রাখার আর্জি নিশীথ প্রামাণিকের, পাল্টা উদয়নেরও। আবার এর মধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কোচবিহারে যেতে নিষেধাজ্ঞা নির্বাচন কমিশনের। সব মিলিয়ে ভোটের দোরগোড়ায় দাঁড়িয়ে কোচবিহারে চড়ছে পারদ। ভোটের আগে উত্তেজনা বাড়ছে কোচবিহারে। ভেটাগুড়িতে তৃণমূলের মিছিলে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, শীতলকুচিতে তৃণমূল কংগ্রেসের অস্থায়ী কার্যালয় পোড়ানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই নিয়ে তৃণমূল বিজেপি অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম কোচবিহার। এবং শুধু তাই নয়, উদয়ন গুহকে ভোটের দিন নজরদারিতে রাখার আর্জি নিশীথ প্রামাণিকের, পাল্টা উদয়ন গুহরও। আবার এই সব কিছুর মধ্যে রাজ্যপালকে কোচবিহারে যেতে নিষেধাজ্ঞা নির্বাচন কমিশনের। নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হতে পারে, সেই কারণেই নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা রাজ্যপাল সিভি আনন্দ বোসের কোচবিহারে যেতে ভোটের সময়। সব মিলিয়ে ভোটের দোরগোড়ায় দাঁড়িয়ে কোচবিহারে চড়ছে পারদ। দেবজ্যোতি কাহালি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবজ্যোতি, কোচবিহারে ভোটের আগেই পারদ চড়ছে, শুক্রবার ভোট গ্রহণ সেখানে আমরা জানি, এবং তার আগে একে তো অভিযোগ পাল্টা অভিযোগ আছে তৃণমূল বিজেপি, তার পাশাপাশি আবার নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হয়েছে nisith pramanik, পাল্টা দিয়েছে উদয়ন গুহ, রাজ্যপালকেও যেতে নিষেধ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে।
দেখো, একেবারেই সম্প্রতি আর বেশ কিছু কয়েক ঘন্টা পরে কিন্তু কোচবিহারে প্রথম দফার ভোট, আর তার আগেই কিন্তু বারংবার কোচবিহারের দিনহাটা উত্তপ্ত হচ্ছে। তোমায় জানিয়ে রাখি যে আজ সকালবেলায় যেটা আমরা দেখতে পেলাম যে nisith pramanik কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অর্থাৎ বিজেপি প্রার্থী কোচবিহার লোকসভা কেন্দ্রে, তিনি কিন্তু কমিশনের কাছে আর্জি জানিয়েছেন যাতে উদয়ন গুহর ভোটের দিন উদয়ন গুহকে উদয়ন গুহর গতিবিধি কি নিয়ন্ত্রণের জন্য কিন্তু তিনি আর্জি জানিয়েছেন। এবং তার আরো আর্জি যে উদয়ন গুহ বারংবার নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলা করেছে, তাকে হুঁশিয়ারি দিয়েছেন, সেই কারণেই কিন্তু তিনি নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছেন যাতে ভোটের দিন উদয়ন গুহর বুথ থেকে কিন্তু তাকে কোথাও যেতে দেওয়া যাতে না দেওয়া হয়। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে ঠিক আজ শেষ লগ্নের প্রচার ছিল, সেই শেষ লগ্নের প্রচারে কিন্তু কোচবিহারের ভেটাগুড়িতে তৃণমূলের প্রচারের গাড়ির ওপর কিন্তু হামলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এবং সেখান থেকে কিন্তু যেটা আমরা দেখতে পেলাম যে বিজেপির বিজেপির তৃণমূলের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। এবং
দেবজ্যোতি, তার পাশাপাশি শীতলকুচিতেও তো তৃণমূল কংগ্রেসের অস্থায়ী কার্যালয় ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে।
দেখো, সেটাও কিন্তু আরেকদিকে যে শীতলকুচিতে শীতলকুচি গোলনাহাটি এলাকায় কিন্তু তৃণমূলের যে অস্থায়ী ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। তবে সব মিলিয়ে যে কোচবিহারের নির্বাচন আর কয়েক ঘন্টা পরে, তার আগে যেরকম উত্তেজনার পারদ চড়ছে, অপরদিকে পুলিশ প্রশাসন সেদিকেও সজাগ রয়েছে। ইতিমধ্যেই বিশেষ পুলিশ পর্যবেক্ষক তিনিও এসে উপস্থিত হয়েছেন যাতে করে নতুন করে কোনো অশান্তি না হয় এবং ভোটের দিন যাতে ভোট শান্তি মতন হয়। অপরদিকে রাজ্যপাল কোচবিহারে আসার কথা ছিল ভোটের দিন, সেটাও কিন্তু খারিজ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু শেষ প্রচার ছিল, সেই প্রচারে যেরকম তৃণমূল প্রচারে ঝড় তুলেছিল, অপরদিকে বিজেপিও সেই প্রচারে ঝড় তুলেছে। তবে সব মিলিয়ে যে এই যে রাজনৈতিক তরজা কোচবিহারের লোকসভা নির্বাচনের আগে যে দুই শিবিরের, তা কিন্তু লোকসভা ভোটের আগে একটা তাৎপর্যপূর্ণ বিষয়, এটা মনে করা হচ্ছে।
হুম হুম অর্থাৎ দেবজ্যোতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।